IPL খেলে একটা প্লেয়ার যে টাকা পান তা দিয়ে পুরো বিপিএলের খরচ চালানো যাবে। এমন অনেক ক্রিকেটার আছেন যারা IPL থেকে বছরে যত টাকা পান তত টাকা জাতীয় দল থেকেও পান না। এই যেমন রশিদ খান, আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে রশিদ খান বছরে ৯৪ লাখ টাকা বেতন পান, অথচ IPL-এর গুজরাট টাইটান্স থেকে পান ২৫ কোটি টাকা। অর্থাৎ রশিদ খান তার জাতীয় দলের চেয়ে IPL থেকে প্রায় ৩০ গুণ বেশি আয় করেন। বিরাট কোহলির নামও এই তালিকায় আছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিরাট কোহলিকে বেশি বেতন দেয়। বিরাট কোহলি ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে বছরে ৯ কোটি ১৪ লাখ টাকা পান, আর আরসিবি থেকে পান প্রায় ২৯ কোটি টাকা। অর্থাৎ জাতীয় দলের চেয়ে কোহলি IPL থেকে বেশি আয় করেন। বিরাট কোহলির মতো হার্দিক পান্ডিয়াও IPL থেকে বেশি ইনকাম করেন। বিসিসিআই থেকে হার্দিক পান্ডিয়া বছরে ৯ কোটি টাকা আয় করেন, আর গুজরাট টাইটান্স থেকে পান্ডিয়া পান ১৯ কোটি টাকা। ২০২৪ IPL এর জন্য হার্দিককে কিনতে ১৫ কোটি রুপি খরচ হলেও ট্রান্সফার ফি বাবদ প্রায় ১০০ কোটি রুপি গুনতে হয়েছিল নীতা আম্বানির দলকে। ঠিকই শুনেছেন, ১০০ কোটি রুপি। জাতীয় দলের চেয়ে IPL থেকে বেশি আয় করা আরেকজন হলেন ডেভিড ওয়ার্নার। অবসর গ্রহণের আগে ক্রিকেট অস্ট্রেলিয়া থেকে ডেভিড ওয়ার্নার বছরে ১.৫ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার অর্থাৎ ১০ কোটি ৭৬ লাখ টাকা বেতন পেতেন। অথচ সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে ডেভিড ওয়ার্নার বছরে প্রায় ১৬ কোটি টাকা পেতেন। ২০২৩ সালের IPL-এ সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার্স ১ কোটি ৯৫ লাখ টাকায় কিনেছিল, অথচ সাকিব বিসিবি থেকে বছরে পেতেন ১ কোটি ৮ লাখ টাকা। এমন আরও অনেক ক্রিকেটার আছেন যারা জাতীয় দলের চেয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে বেশি আয় করছেন। তাই ক্রিকেটাররা স্বাভাবিকভাবেই IPL এর দিকে ঝুঁকছেন। IPL যে বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট লিগ, এ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। অর্থের ঝনঝনানিতে IPL ইউরোপের প্রথম সারির ফুটবল লিগগুলোর দলকে টেক্কা দিতে পারে। খেলোয়াড়দের বেতন দেওয়ার ক্ষেত্রে IPL বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লিগ। IPL এক্ষেত্রে পেছনে ফেলেছে ইংলিশ প্রিমিয়ার লিগ ও লা লিগার মতো জনপ্রিয় সব ফুটবল লিগগুলোকে। IPL এর একটি দল বছরে গড়ে ৫৮ কোটি টাকা শুধু প্লেয়ারদের বেতনের জন্য ব্যয় করে থাকে, অথচ ইংলিশ প্রিমিয়ার লিগের একটি দল প্লেয়ারদের বেতন বাবদ খরচ করে ৪২ কোটি টাকা, যা IPL এর চেয়ে ১৬ কোটি টাকা কম। এছাড়া লা লিগার দলগুলো বছরে গড়ে ২৭ কোটি টাকা বেতন দিয়ে থাকে। IPL ঘিরে এমন কারি কারি অর্থ বিনিয়োগের পেছনে আছে ভারতের শক্ত ক্রিকেট অবকাঠামো। অনেকে রূপক অর্থে বলেন, ভারতীয়রা ক্রিকেটকে ধর্মের মতো অনুসরণ করে, তাই এখানে ক্রিকেটে বিনিয়োগ বৃথা যায় না। ২০২৩ থেকে ২০২৭ পর্যন্ত ৫ বছরের জন্য IPL এর মিডিয়া স্বত্ব বিক্রি হয়েছে রেকর্ড ৪৮,৩৯০ কোটি টাকায়। এই ৪৮,০০০ কোটি টাকার অর্থের ভাগ দেওয়া হবে আটটি পুরনো ফ্র্যাঞ্চাইজি মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, দিল্লি, পাঞ্জাব ও রাজস্থানের মধ্যে। নতুন দুটি ফ্র্যাঞ্চাইজি গুজরাট ও লখনৌকে বাকি আটটি দলের মতো সমপরিমাণ লভ্যাংশ পেতে এখনও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। আর বাকি অর্ধেক তথা ২৪,০০০ কোটি টাকার মধ্যে ২৬% ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটারদের দেওয়া হবে। এছাড়া ৪% কর্মীদের বেতন বাবদ খরচ করা হবে এবং বাকিটা রাজ্য সংস্থাগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হবে। অর্থের ঝনঝনানিতে IPL বিশ্বের অন্য ক্রিকেট লিগগুলোর চেয়ে এগিয়ে ছিল সেই শুরু থেকেই। IPL-কে টেক্কা দেওয়ার মতো কোনো ক্রিকেট লিগের জন্মই এখনও হয়নি।